এটি করুণাময়ী মেট্রো স্টেশন। এইমাত্র মেট্রো থেকে নামলাম। নমস্কার বন্ধুরা, ৪৮তম ইন্টারন্যাশনাল কলকাতা বুক ফেয়ার প্রাঙ্গণ থেকে আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো ৪৮তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা প্রাঙ্গণটি। তো চলো ঘুরে দেখা যাক এবছরের এই কলকাতা বইমেলা প্রাঙ্গণ। আন্তর্জাতিক কলকাতা বইমেলা এবছর ৪৮তম বর্ষে পদার্পণ করেছে। এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে করুণাময়ী বইমেলা প্রাঙ্গণে। মেলাটি শুরু হয়েছে গত ২৮শে জানুয়ারি, চলবে আগামী ৯ই ফেব্রুয়ারি পর্যন্ত। ১,০০০-এরও বেশি স্টল রয়েছে এবারের এই বইমেলা প্রাঙ্গণে। মেলা প্রাঙ্গণ খোলা থাকছে প্রতিদিন দুপুর ১২টা থেকে রাত্রি ৮টা পর্যন্ত। এটি সাহিত্য একাডেমির স্টল। আমার খুব প্রিয় একটি স্টল হল এই সাহিত্য একাডেমির স্টল। এটি শ্রী সারদা মঠের স্টল। উপরে দেখো মা সারদার কি সুন্দর একটি ছবি রয়েছে। গত ভিডিওতে আমি তোমাদেরকে আমার পছন্দের যে স্টলগুলিকে ঘুরিয়ে দেখাতে পারিনি, আজ আমি সেই স্টলগুলিকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। সঙ্গে থাকো। শ্রী সারদা মঠ অ্যান্ড রামকৃষ্ণ সারদা মিশন এর আয়োজনে এই স্টলটি এবার এসেছে আন্তর্জাতিক কলকাতা বইমেলা প্রাঙ্গণে। স্টলের ভেতরে এবার চলে এলাম। দেখো বন্ধুরা, এখানে কত বই রয়েছে। বাংলা বইয়ের পাশাপাশি এখানে রয়েছে অনেক ইংলিশ বইও। ছোটদের রামকৃষ্ণ, বিবেকানন্দ, সারদা দেবী ইত্যাদি বইয়ের সঙ্গে রয়েছে রামায়ণ, মহাভারতের কাহিনী।
International Kolkata Book ফেয়ারের এবছরের থিম কান্ট্রি জার্মানি। এই মুহূর্তে আমি আছি জার্মানির প্যাভিলিয়নের সামনে। উপরে দেখো বড় করে লেখা রয়েছে জার্মানি 2025। প্রতি বছরই এই বইমেলায় থিম হিসেবে একটি দেশকে বেছে নেওয়া হয়, সেই দেশের সাহিত্য সংস্কৃতিকে তুলে ধরা হয় পাঠকের সামনে। এবছরের থিম কান্ট্রি হল জার্মানি। তোমরা কলকাতা বুক ফেয়ারে এলে অবশ্যই এই জার্মানির প্যাভিলিয়নটিকে ঘুরে দেখবে। দেখো এখানে কত বই রয়েছে, এখানে এলে অনেক কিছু জানতে পারবে। শ্রী অরবিন্দ পাঠ মন্দির, শ্রী অরবিন্দ ভবনের সহযোগিতায় এই স্টলটি এসেছে এবছর আন্তর্জাতিক কলকাতা বইমেলা প্রাঙ্গণে। এখানে দেখো ঋষি অরবিন্দের খুব সুন্দর একটি ছবি রয়েছে। এই স্টলটির ভেতরটিকে ঘুরে দেখব এবার। ঋষি অরবিন্দ প্রথম জীবনে ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী ও বিপ্লবী। আলিপুর বোমা মামলা চলাকালীন সময়টি ছিল খুবই গুরুত্বপূর্ণ। আলিপুর বোমা মামলায় যখন তার কারাবাস হয় তখন তিনি কারাকক্ষের অভ্যন্তরেই শ্রীকৃষ্ণের দর্শন লাভ করেছিলেন। তার জীবন যায় বদলে, তিনি ঋষি অরবিন্দে পরিণত হন। তার সেই কারাবাসের কাহিনী লেখা রয়েছে কারা কাহিনী বইটিতে। তোমরা এখানে এসে কারা কাহিনী সংগ্রহ করতে পারো। শ্রীমা এবং ঋষি অরবিন্দের বহু বই তোমরা এই স্টলটিতে একসঙ্গে পেয়ে যাবে। এখন আমি আছি গীতা প্রেসের স্টলের ঠিক ভেতরে। দেখো এখানেও অনেক আধ্যাত্মিক বই রয়েছে। তোমরা এবারের বইমেলায় এলে অবশ্যই গীতা প্রেসের স্টলটিকে ঘুরে দেখবে। এখান থেকে কিছু বইও সংগ্রহ করবে। এখানকার এই বইগুলি আমাদের কয়েক হাজার বছর পুরনো সভ্যতা ও সংস্কৃতিকে তুলে ধরছে।
Gita প্রেসের বইগুলি খুব স্বল্প মূল্যেই পাওয়া যায় সব সময়। এখানে বহু হিন্দি ভাষার বই দেখতে পাচ্ছি আমি। রয়েছে শ্রী রামচরিত মানস, শ্রীমদ্ ভাগবত গীতা, রামায়ণ, মহাভারতের মতো বহু প্রাচীন গ্রন্থ। বই আমাদের পরম বন্ধু। বই হাজার হাজার বছর পুরনো সভ্যতা সংস্কৃতিকে আমাদের চোখের সামনে তুলে ধরে। এই বই মানুষের সঙ্গে মানুষের মিলন ঘটায়। এই বইমেলা কলকাতার একটি খুব বড় উৎসব। শোনা যায় দুর্গাপুজোর পরে কলকাতার একটি বড় অংশের মানুষ অপেক্ষা করে বসে থাকেন এই আন্তর্জাতিক কলকাতা বইমেলার জন্য। এটি গীতা প্রেস স্টলের বাইরের দিকের দৃশ্য। খুব সুন্দর একটি ভগবান বিষ্ণুর ছবি এখানে রয়েছে। আর এই স্টলের ঠিক পাশেই রয়েছে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের এই স্টলটি। দেখো, লেখা রয়েছে, চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির। কবিগুরুর খুব সুন্দর একটি ছবি রয়েছে এখানে। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের এই স্টলটিকে ঘুরে দেখব এবার। চলো আমরা ভেতরে যাই। শান্তিনিকেতন, রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ, এখানে যেন বইয়ের খোলা পাতা। দেখো বন্ধুরা, এখানে কত বই রয়েছে। তোমরা এবারের এই বইমেলায় এলে অবশ্যই রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের এই স্টলটিকে ঘুরে দেখবে। বই হলো আমাদের আত্মার অন্ন। এই বই পড়েই আমরা বড় হয়েছি। বই আমাদের চরিত্র গঠনে একান্ত অপরিহার্য হয়ে উঠেছে আজ। বই ছাড়া জীবন অসম্পূর্ণ। এই বই নিয়েই আমরা এগিয়ে যাব আগামীর পথে।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরলাম ৪৮তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা প্রাঙ্গণের বিভিন্ন দৃশ্য। দেখালাম এখানকার বেশ কয়েকটি স্টল, পরিচয় করিয়ে দিলাম বহু বইয়ের সঙ্গেও। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবে। ভিডিওটিকে শেয়ার করে আরও বন্ধুদের দেখার সুযোগ করে দাও। এ ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থাকো। তোমাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রার্থনা করছি। অনেক অনেক বই পড়তে থাকো আর সঙ্গে থাকো এই চ্যানেলের।